হাই রে japan visa রে, আজকে যাইতেছি জাপানে ভিসা আবেদন করার লাগে। জাপানে প্রায় আসছি এক বছর হয়ে গেছে। তো ভিসার মেয়াদ আসলে এক বছর তিন মাস, তো তিন মাস আগে ভিসা আবেদন করতে হয়। এই ফাঁকে জাকার চলে আসছে ভিসার কাগজপত্র নিয়ে। তারপর আমরা বসে একবার চেক দিলাম, চেক দেওয়ার পরে চলে আসছি। যাইতেছি আমার বাসা থেকে প্রায় সাইকেলে যাইতে দশ মিনিটের মতো সময় লাগে। যাইতেছি আজকে একদম সাইকেল ভ্রমণ, এবং যাইতে যাইতে আপনাদেরকে দেখাবো জাপানের এরিয়া, পরিবেশ এবং immigration এ কিভাবে যায়, বা আমাদের বাংলাদেশ থেকে তা আমরা যখন যা immigration এ গেছি কি টাই টুই কোট মোট যা আছে সব লাগাই গেছি। এখানে তো ভাই এত নিয়ম কানুন নাই। আমি থ্রি কোয়ার্টার ফ্যানের একটা গেঞ্জি পরছি আর ওই যে জাকার শার্ট মাট পরে আসছে। তবে এখানে বেশিরভাগই এরকম কোনো ড্রেস আপ কোনো রুলস নেই। তারপর আমরা এই এই এরকমভাবেই যাইতেছি নর্মাল, একদম কোনো কোনো কিছুই মেনটেন করা লাগে না এখানে immigration এ যাইতে। তো এখন যাইতেছি প্রায়, যেহেতু দুপুর টাইম প্রায় এগারোটা বারোটা বাজে। এখন মোটামুটি লোকজন রাস্তায় অনেক ভিড়, মোটামুটি ভালোই লোক আছে, যেহেতু এখন অফিস টাইম চলতেছে। তো আমরা সাইকেলে যাইতেছি। তো সাইকেলে আমরা যে বাসটা দিয়ে যাইতেছি মোটামুটি আমাদের কোবে সিটির সবচেয়ে ভিআইপি এরিয়াটা। আশেপাশে যতগুলো আছে সবগুলো ফাইভ স্টার হোটেল বা বিভিন্ন বড় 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 ব্র্যান্ডের শপ, যেখানে এক একটা প্রোডাক্টের দাম লাখ টাকার মতো। আশেপাশে যেগুলো দেখতেছেন সাইডে যে সবগুলো দেখতে পাচ্ছেন, এগুলাতে কেনার মতো নর্মালের লোকজন যারা আছে তাদের কেনার মতো টাকা নাই। নর্মালি এক একটা ব্যাগের দাম এক লাখ দেড় লাখ টাকার মতো এরকম আর কি। সব ফরেনার বা বিদেশি যারা আছে আর কি, তারা এখানে ঘুরতে আসে, বা যারা অনেক বড় লোক তারা এগুলা কিনে আর কি জাপানে। আর এই পাশে জাপানের ইম্পর্টেন্ট যত, ধরেন এই সিটির যত ইম্পর্টেন্ট অফিসিয়াল অফিসের যত অফিস আছে আর কি, সব অফিসগুলো এই পাশে আর কি। এই জন্য একদম রাস্তা অন্য অন্য সাইডের থেকে এই এলাকাটা অনেক ভিআইপি। তো বেশিক্ষণ লাগে না আমাদেরকে যাইতে, সাইকেল চালাই যাইতেছি তো চার পাঁচ মিনিট লাগে আর কি যাইতে। তো আশেপাশে ভালোই জায়গা টাকা পরিবেশ অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন ক্লিন। এই যে ফাইভ স্টারের গাড়ি ঢুকতেছে, এই যে দেখতে পাচ্ছেন আমাদেরকে আগে যাইতে বলতেছে, গাড়ি থামাই রাখছে। কারণ হচ্ছে কি japan একটা মজার বিষয় হচ্ছে কি, এখানে সবচেয়ে প্রায়োরিটি হচ্ছে কি যারা রাস্তায় এরকম সাইড ওয়ার্কে হাঁটে হাঁটে তারা সবাই প্রথমে যাবে। তারপর হচ্ছে যারা সাইকেল চালায় তাদের যে ইয়াটা মানে তাদের প্রায়োরিটিটা বেশি, তারপরে হচ্ছে গাড়ির প্রায়োরিটি। এবং এই যে কি ভিআইপি গাড়িগুলা এখানে। তো এই পাশে আবার এই যে এখন যেখানে যাইতেছে একটা হচ্ছে ম্যারেজ হল। এই পাশে মানে আসলে প্রায় সময় আসলে দেখি যে কাপল ব্লগ বা কাপল ব্লগ না মানে কাপল ফটোশুট চলা হয় প্রায় সময়। এই যে এখন সিগন্যাল পড়ছে, রাস্তা একদম ফাঁকা, তারপরও এখানে সিগন্যাল থাকলে কেউ যায় না আর কি, রাস্তা অনেক। এই যে এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা, এটা ও জাপানের যে বিবাহ হয় আর কি, এরকম একটা হল। তো এই পাশ দিয়ে যে যাইতেছি সবগুলোই এরকম ভিআইপি। তো আমরা immigration এর কাছে গেছি, ওই যে সামনে যেই কি কালার বলা হয়, এটা লাল কালার মতো, তবে এটা লাল না, কি কালার বলে আমি জানি না এটা কালারটা কি। তো এই কালারের বিল্ডিংটার এটাই হচ্ছে immigration বিল্ডিং। এন্ড বিল্ডিংয়ের কাছাকাছি আমরা প্রায় চলে আসছি। এমন টাইমে যা কার কইতেছে যে তার যে ছবি লাগে আর কি immigration ফর্মে ছবি তুলতে মনে নাই। এখন পড়ছে আরেক ঝামেলা। তো এখন immigration এ না যাই আমরা এখন যাইতেছি, যাইতে হবে ছবি তুলতে। তো জাপানে ছবি তোলে কেমনে, কোনো তো স্টুডিও নাই, তাহলে আমি দেখাবো কেমনে তোলে আর কি। জাপানে জাস্ট নিজে বাজেই সব ছবি তুলতে হয়, এরকম একটা ছবি মেশিন পাই গেছি, immigration এর কাছেই পাওয়া যায়। তা আমরা আসলাম, আইসা আমাদের বাইকগুলো সুন্দর মতো পার্ক করলাম, করে এখন ঢুকবো এবং আপনাদেরকেও দেখাবো কীভাবে ছবিগুলো প্রসেস করতে হয়। প্রথম আমরা কী করলাম, ল্যাঙ্গুয়েজটারে সিলেক্ট করলাম, যেহেতু জাপানি ভাষা সব বুঝি না, এখানে কাঞ্জি মাঞ্জি লেখা আছে আর কি। তো এখানে প্রথমে আমরা ইংরেজি ভাষা সিলেক্ট করলাম, যেহেতু আমি আগে বাইর করছি তো জিনিসগুলো আমি জানি। তো এখানে প্রত্যেকটা স্টেপে যে কোনটাতে যাবে, প্রিমিয়াম না নর্মাল, এটাতে আমরা প্রিমিয়ামটাতে নিলাম যেহেতু immigration এ জমা দিব। তারপরে সাইজ সিলেক্ট করলাম, এখানে বেশ কয়েকটা সাইজ আছে immigration এর, যেটা সাইজ এই সাইজটা আমরা সিলেক্ট করছি। তারপর হচ্ছে কালার, কোন কালার করব, ব্যাকগ্রাউন্ডটা, ব্যাকগ্রাউন্ড এখানে বলে দিতে হয়, ব্যাকগ্রাউন্ড আমরা ব্লু দেব। তো এখানে ওই যে বাংলাদেশে যে হোয়াইট ব্যাকগ্রাউন্ড লাগে, এখানে হোয়াইট ব্যাকগ্রাউন্ড না হলে হলো ব্লু হইলে চলে। তো ব্লু ব্যাকগ্রাউন্ডে এখানে এগারোশো ইয়েন সব মিলে আমরা যা যা সিলেক্ট করছি বাস এখন প্রসেস করব। নেক্সট স্টেপে হচ্ছে এবার হচ্ছে এগারোশো ইয়েন টাকা দিতে হইব, মানে হচ্ছে কি ছবি আটটা উঠাইতে এগারোশো ইয়েনের মতো খরচ হয়। এই যে টাকা বাইরেই টাকা মেশিনে দিয়ে দিচ্ছি, এখানে কোনো এক্সট্রা কোনো ফটোগ্রাফ লোকজন কেউ নাই, বা সুন্দর মতো টাকা দিছি এগারোশো এক হাজার ঢুকাইছে আর একশো একশো ঢুকাইলাম। ঢুকানোর পরে এখন কাজ শেষ, এবার হচ্ছে ছবি তুলতে হবে, বাস ছবি তুলবো।
বসে ছবি তোলার কাজ শুরু হবে এবং ছবি তোলার এই যে পর্দা টর্দা লাগাইলো, ওকে হইলো। জাস্ট তার পেজটা সোজা করলাম, এখানে দাগ দেওয়া আছে আর কি। পেজ সোজা করার পর এটা পেজ স্ক্রিন ক্লিন হবে, ক্লিন করে তারপরে এটা এখন প্রিন্টের অবস্থা আছে, এখন প্রিন্টে আসবে ওই সাইজে। বাস কাজ শেষ ছবি তোলা, এবার হচ্ছে ছবি প্রিন্টে আসবে, একদম ল্যাব প্রিন্ট, যেটা হাই কোয়ালিটি প্রিন্ট বলা হয় আর কি। যেহেতু এটার দাম অনেক, এই যে ছবি বাইরে গেছে, এই পাশ থেকে আমরা ছবিটা নিয়ে নিলাম। নিয়ে এবার আমরা চলে যাব immigration এর দিকে। জায়গা চাইতেছে ছবির সাইজ ঠিক আছে কিনা, এই যে ছবি খুব সুন্দর হচ্ছে, জাস্ট কাজ শেষ। এটা হচ্ছে সেই immigration বিল্ডিং। আমরা এখন যাব immigration বিল্ডিংয়ে, ভিতরে ঢুকবে আর কি রাস্তার ওই পাশে। তো প্রথমে আমাদেরকে সাইকেলটা পার্কিং করতে হবে, তো পার্কিংটা করে নেই। আশেপাশে যে immigration এর পাশেই পার্কিং আছে, এখানে প্রায় সব অফিসের পাশেই পার্কিং থাকেই, এটা নর্মালি, এটা স্বাভাবিক। যে এটা হচ্ছে পার্কিং, আমরা পার্কিং চলে আসছি। আসার পরে যে পার্কিং রাখবো দেখি সাইকেলের অভাব নেই, যাকে এক পাশে খালি পাইছি সাইকেলটা রাখলাম। রাখে এখানে আসলে ওই রকম তালা মারা লাগে না, সব কিছু সিকিউরিটি থাকে। অনেক সময় জাপানেও কিন্তু সাইকেল চোর আছে, সাইকেল লই যায়, তারপরও immigration একটু সিকিউরিটি এলাকা, এই জন্য আর তালা টালা মারলাম না। এই যে ভিতরে ঢুকলাম, যেহেতু ভিতরে আসলে ক্যামেরা ইউজ করা বা ভিডিও করা নিষেধ, এটা সেজন্য সব কিছু ভিডিও করি নেই। তো immigration এর প্রায় শেষ পর্যায়ে ঢুকার পরে এখানে একটা কার্ড দিবে আমাদেরকে, এই যে কার্ডটা নিয়ে আমরা ঢুকে গেলাম আর কি। এই হচ্ছে বিষয়। তো আজকের ভিডিওটা আমি এ পর্যন্তই করলাম। ভিতরে আসলে ভিডিও করার মতো নয়, ভিতরে দেখলাম যে ঢুকার পরে এই রুমে ঢুকার পরে দেখলাম প্রচুর মানুষ, ধৈর্য সহকারে কাগজপত্র ঠিক করে তারপরে জমা দিয়ে চলে আসলাম।